Good morning বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নিউ এসছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ঘুম থেকে উঠেই আগে হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ বলতে একটু আর কি ওয়াশরুম যাওয়া আর কি, ওরকম আর কি একটা একটু আর কি টুকিটাকি আর কি কাজ ছিল, সেগুলো করে আমি চলে আসলাম হাঁসগুলো আর কি হাঁসের গেটটা খুলে দিতে। তো হাঁসের গেটটা খুলে দিলাম, হাঁসগুলো টপ করে বাইরে এসে খাওয়ার রেডি ছিল গামলা, খাবারটা খেয়ে নিল ওরা। খাবার খেয়ে ওদের কাজে ওরা বেরিয়ে গেছে, মানে ওদের কাজ হচ্ছে পুকুরে গিয়ে মাছ ধরে ধরে খাওয়া, তাই না? তো ওদের কাজে ওরা বেরিয়ে গেছে, আমার কাজ আমি শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তো উঠান টুঠান ঝাড় দিতে হবে, ঘর উঠান, তারপর হচ্ছে বাসন মাজা, এসব আমাদের করতে হয় গ্রামের বাড়িতে, তাই না? গ্রামের বাড়ি বলো শহরের বাড়িতে বলো, যারা আর কি গ্রামে থাকে তাদের এইটা উঠানটা ঝাড় দিতেই হবে। আর শহরের বাড়িতে তো সবারই উঠান থাকে না, ওই জন্যে বললাম আর কি। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে এখন বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি এখন মানে একাই আপাতত, কেউ উঠিয়ে নি ঘুম থেকে, ওই জন্য একদম চুপচাপ। কিন্তু বাচ্চারা দুজনে ঘুমাচ্ছে, একটু পরেও উঠবে। আমি সবার প্রথমে উঠে আমার কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে একটু ভাবলাম কেননা নতুন করে একটু ইন্ট্রোটা দেওয়া যায়। তো আজকের ইন্ট্রোটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে নতুন করে আর কি ইন্ট্রোটা দিলাম, ইচ্ছে করলো তাই। তো এদিকে ঝাড়টা দিয়ে দিয়েছি, উঠানটাও ঝাড় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে রান্নাঘরে বাসনগুলো ছিল কালকের রাতে, রাতে তো বাসন মাজা হয় না, সকালবেলা বাসন মাজি, তো রাতের বাসনগুলো বের করে নিলাম বাইরে কলে পাড়ে এসে আর কি এখন বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এখন প্রীতি উঠে গেছে, ও ব্রাশ করছে, আমি বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। বাসন ধুয়ে ব্রাশ করে চলে আসলাম একটু জল নিতে। তো জলটা নিয়ে যাচ্ছি রান্নাঘরে, এখন আমি চা করব, ওই জন্য আর একটু বেশি করে জল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল আর কি খাবো, ওই জন্য একটু বেশি করে জল নিয়ে নিয়েছিলাম। তারপর দেখি জলটা অনেকটাই বেশি গরম হয়ে গেছিলো, আমার আস্তে আস্তে আর কি আমি খাচ্ছিলাম একটু ঠান্ডা জল মিশিয়ে, তারপর হচ্ছে খেয়েছিলাম। তো দেখো এদিকে আমার চাটাও হয়ে গেছে, একটু চাটা আগে খাবো। পার্লেজি বিস্কুট নিয়ে এসেছে আমার মেয়ে, তো একটু চাটা খেয়ে তারপরে হচ্ছে কিন্তু আমি কাজগুলো আবারও স্টার্ট করব। ওই যে বললাম তোমাদেরকে ওরা দুজন দেরি করে উঠবে বাচ্চারা, ওই জন্য কিন্তু বিছানাটা আমার আগে গোছানো হয়নি। তো আগে চাটা খেয়ে নিলাম, তার এরই মধ্যে আর কি ওরা দুজন উঠে পড়েছে। তাই এখন আমি চলে আসলাম এই ঘরে বিছানাটা একটু গোছগাছ করে নেওয়ার জন্য। মশারিটা এরকম হয়েছে না অবস্থা, রাতে করে এত মশা ঢুকে, মানে জায়গায় জায়গায় হালকা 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 ফুটো হয়ে গেছে, হালকা হালকা, তাও বেশি না। জায়গায় জায়গায় সেলাই করেছি আমি, তারপরে জায়গায় জায়গায় আবার মানে হালকা হালকা ফুটো হয়ে আছে। রাতে কোথার থেকে যে কোন দিক দিয়ে মশা ঢোকে আমি কিচ্ছু বুঝতে পারি না। এত সেফটি করে মানে এত বারবার ঝাড়াঝাড়ি করি, চারোদিক দিয়ে আমি মশারিটা ভালো করে গুজিয়ে দেই আর কি, ল্যাপের নিচে আর কি, তোষকের নিচে। তারপরেও জানি না রাতে আর কি কী করে মশা ঢুকে, আর মশার জন্য ঘুমানোই যায় না ঠিক করে। তো দুটো বিছানা কিন্তু আমাদের ঘরে, ওই বিছানাটাও ঠিক করব পরে, এই বিছানাটা আগে মানে বালিশ টালিশগুলো সরিয়ে নিই, তারপর দুটো বিছানায় ঠিক করে কিন্তু আমি চলে যাব রান্নাঘরে, মানে রান্নাঘরে আর কি, রান্নাঘরটা আমার লেপতে হবে, ওই জন্য মাটি আর কি নিয়ে নিচ্ছে এখান থেকে। রান্নাঘরে এসে দেখলাম রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ। সকালবেলা আমার লেপার ইচ্ছা ছিল, তো সকালবেলা ভাবলাম একটু চাটা খেয়ে নিই, তারপর ওই ঘরটা গোছগাছ করে তারপর হচ্ছে আমি লেপাটা স্টার্ট করবো। একেবারে লেপে কাপড় জামা ধুয়ে চান করে নেবো। তার জন্য এখান থেকে মাটি নিয়ে নিচ্ছে। আর মাটিগুলো কিন্তু আনা হয়েছে পুকুর থেকে। যখন পুকুরের জল কমে যায় না, তখন আর কি ওখান থেকে মাটি এনে আমরা এরকম করে আর কি রেখে দিই। তাহলে কি হয়, যখন আর কি বর্ষার সময় তাহলে অসুবিধা হয় না। আর কোথায় বলো তো যাবো মাটি নিতে, আমাদের এখানে কোথাও আর কি যাওয়ার মতো অবস্থা নেই। কারণ আমাদের হচ্ছে জায়গা জমি এক্সট্রা তো আর নেই যে ওখান থেকে মাটি খুঁড়ে নিয়ে এসে আমরা ঘর লেপবো। তাই পুকুর থেকে আর কি জলটা যখন শুকিয়ে যায় তখন নিয়ে এসে রেখে দেই। আর পরে আস্তে আস্তে এটা দিয়ে আর কি সারা বছর আর কি লেপা শুরু করি আর কি, লেপি আর কি। তো রান্নাঘরে আমি চলে এসেছি লেপার জন্য। আর এই চুলাটা দেখো, চুলাটাতে এখন আমি রান্না করছি না, আমার এমনি চুলাতেই রান্না করতে খুব ভালো লাগে। যেহেতু আমাদের এখন খড়ি শেষ হয়ে গেছে, খড়িও আমাদের কিনতে হয়, গ্যাসও আমাদের কিনতে হয়, তো দুটো একসাথে কেনা সম্ভব না। তো যেহেতু গ্যাসটা আছে, গ্যাস আছে একটুখানি, আর খড়ি হচ্ছে না, শেষ হয়ে গেছে খড়ি, তো ওই জন্য চুলায় রান্না করছি না এখন, কিন্তু আমি গ্যাসেই রান্না করছি। আর যখন গ্যাসটা ফুরিয়ে যাবে তখন হয়তো খড়ি আনবে, তো তখন খড়ি দিয়ে আবার রান্না শুরু করবো আর কি আমি। তো দেখো এদিকে ঘরটা আমি রান্নাঘরটা লেপে নিলাম। লেপে নেওয়ার পর চলে যাব আমি বাইরে, বাইরে কলে পাড়ে যাব। জামা কাপড় আছে অনেক অনেক জামা কাপড় আছে এই তারে, মানে আমাদের বারান্দায় দুটো তার আছে, তো দুটো তারে জামা কাপড় ভর্তি হয়ে আছে। ভর্তি হয়ে আছে বলতে 2-3 দিনের জামা কাপড় আর কি, প্রীতি আর প্রীতমের দুজনের 2-3 দিনের জামা কাপড় বলতে মানে অনেক আর কি হয় আর কি। আমার তো মনে হয় যে অনেক জামা কাপড় হয়ে আছে আর কি। তো ওই জামা কাপড়গুলো ধোয়ার জন্য আমি কলে পাড়ে আসলাম। যতক্ষণ এই জামা কাপড়গুলো আমি ধোবো না না অতক্ষণ আমার শান্তি নেই, ভালো লাগে না। 2-3 দিনের তো জামা কাপড় আছে, সাথে হচ্ছে সরস্বতী পূজাতে যে আমরা ঘুরতে গিয়েছিলাম, এই যে মেয়ে একটা শাড়ি পরেছিল, আমি একটা শাড়ি পরেছিলাম, আর আমার সাদা শাড়ি ছিল, সাদা ছিল তো শাড়িটা, তো ধুয়ে না রাখলে তো হবে না, তাই না? আর মেয়েকে যেহেতু পরিয়ে দিয়েছে, বুঝতে পারছো মেয়ে অভ্যাস নাই আর কি শাড়ি পরা, তাহলে কী অবস্থা করেছে আমার শাড়িটা, তো ওটা তো ধুয়ে রাখতেই হবে, তাই না? ওই জন্যে দুটো শাড়িও ধুচ্ছি। সরস্বতী পুজোতে যে পরে গিয়েছিলাম মা বেটি মিলে আর কি, ওই দুটো শাড়ি আর কিছু জামা কাপড় ছিল 2-3 দিনের, সেগুলো আর কি ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পর হচ্ছে একেবারে চানটা করে নেব। রান্নাঘরটা কিন্তু আজকে লেপলাম, আর হচ্ছে কালকে কিন্তু আমি বারান্দাগুলো লেপেছি আর কি। আর সত্যি মাটির ঘর লেপতে কিন্তু একটু অসুবিধে হয়, লেপলে পরে আবার ভালো লাগে, কিন্তু খুব অসুবিধা হয়। আমাদের তো রৌদ্র পড়ে না উঠানে আর কি, উঠানে রৌদ্র যেহেতু পড়ে না, তাই কিন্তু 2-3 দিন পর পর কিন্তু নীলি নীলি ধরে আর কি, নীল নীল হয়ে যায়, দেখতে একদম বাজে লাগে। আর সত্যি বলতে খুবই কষ্ট হয় লেপতে, তাও কি করব, উপায় নেই, লেপতে তো হবে, না লেপলে তো একদম ভালো লাগবে না দেখতে, তাই না? ওই জন্যে কিন্তু আমি দুদিন আর কি লেপি, একদিন ঘর লেপলাম তো একদিন বারান্দা লেপলাম, এইভাবে কি লেপি, কারণ একসাথে লেপা একদমই সম্ভব না। বারান্দাও খুব বড়, ঘরগুলো আর কি মোটামুটি আমাদের বড় বড় করা হয়েছে যেহেতু, তো একসাথে আমি পুরোটা আর কি লেপতে পারি না। তো একদিন ঘর লেপি আর একদিন বাইরেটা লেপি আর কি। আর জানো তো অনেক সময় মনে হয় যে মানে কাঁচা ঘরে থাকতে থাকতে, মাটির ঘরে থাকতে থাকতে এরকম মনে হয় যে আমরা যে কবে আর কি পাকা ঘরে থাকবো। আমারও ইচ্ছে হয় একটু আর কি পাকা ঘরে থাকার। তো আমার বরকে মাঝে সাঝে আমি বলি আর কি যে আমরা যে কবে থাকতে পারবো পাকা ঘরে। আমার বর আবার বলে যে পাকা ঘরে থাকার আমরা কপাল করে আসিনি আর কি, আমাদের কপাল নেই, ভাগ্য নেই আর কি থাকার, ওই জন্য হয়তো থাকতে পারবো না। সত্যি হয়তো এটাই, আমাদের আর কি ভাগ্য নেই আর কি পাকা ঘরে থাকার। তো যাই হোক, এগুলো কথা বললে আমি একটু ইমোশনাল হয়ে যাই আর কি, তো এগুলো কথা বাদ দাও, একদম <laughs> অফ, এগুলো কথা বলা যাবে না। তো যাই হোক চলো, এখন আমি চান করে নিয়েছি, কিন্তু চান করার পর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে আমি এখন ভাত আমার হয়ে গেছে, ভাত আর হচ্ছে ওই মাসকলার ডাল এনেছিলো, তো মাসকলার ডালটা প্রেশারে আমি করে নিচ্ছি, কারণ প্রেশার ছাড়া ওটা সেদ্ধ হতে চায় না, ওই জন্য প্রেশারে আমি সিটি দিয়ে দিলাম মাসকলার ডালটা। আর হচ্ছে এখন আমি হচ্ছে এখানে আলু কেটে নিচ্ছি, আলু ভাজা ভাজা করব, ছোট ছোট লাল আলু আনা হয়েছে, এগুলো ভাজা ভাজা করব আর ডাল, তো এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। যেহেতু বাড়িতে সেরকম আর কি খাওয়ার আমার নেই আর কি, দুটো বাচ্চা আর আমি খাবো, ওই জন্যে কিন্তু আর কি বেশি সবজি সবজি করছি না। আর ওদেরকে একটু পাঁপড় ভাজা দিলে হয়ে যাবে। আর ওরা বলে যে ডাল আর আলু ভাজাটা হলে ওদের নাকি খাওয়া সব থেকে ভালো হয়। তো যাই হোক আজকে এরকম করেই খাওয়া হবে, কিছু করার নেই, কালকে দেখা যাক কিছু আনতে হবে আর কি। তো এখানে আমি আলু ভাজাটা করে নিচ্ছি আর পরে হচ্ছে ডালটা রান্না করব। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের মানে এরকম ইনকাম নেই যে আমরা প্রত্যেকটা দিন মাছ মাংস ডিম এরকম আর কি খাবো, সেরকম আমাদের যেহেতু ইনকাম নেই, তো প্রত্যেকটা দিন মাছ মাংস খাওয়ারও আমরা মানে আর কি করি না আর কি, রান্না করি না, আনা হয় না আর কি, যেহেতু সেরকম ইনকাম নেই, যেরকম ইনকাম সেরকমভাবে আর কি চলা হয় আর কি। তো যাই হোক এদিকে দেখো এখন ডালটা বসাবো, আমি ডালটা বসাবো, আলুটা আমার ভাজা হয়ে গেছে, ডালটা বসাবো, ডালটা বসালে হয়ে গেলেই আমার রান্না শেষ। তারপর হচ্ছে এই রান্নার যে বাসনগুলো বের হবে সেই বাসনগুলো আর কি কলপারে রাখবো, রাখবো বলতে কলপারে একটু রেখে আগে ওই গ্যাসটা পরিষ্কার করে নেবো। গ্যাসটাতে অনেক তেল পড়ে গেছে আর কি, তেল পড়েছে, ছিটে ছিটে পড়েছে তেলের, তো গ্যাসটা পরিষ্কার করে তারপর হচ্ছে গিয়ে আমি বাসনগুলো আর কি মাজবো। তো বন্ধুরা আমি চুলাটা আর কি পরিষ্কার করে নিচ্ছি এখন। আর তোমরা একটু আমাকে বলো তো তোমরা কে কোথার থেকে আমার ব্লগ দেখছো, আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে কি না একটু প্লিজ জানাও, তাহলে কি হবে আমারও ভালো লাগবে আর কি, নতুন নতুনগুলো ব্লগ বানাতে পারবো আর কি।
তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, রান্না বান্না শেষ, বাসন আছে কলে পরে, মানে রান্না বান্না যে করলাম সেগুলো আর কি বাসন বের হয়ে আছে, সেগুলো মাজবো। আর এরা দুজন হচ্ছে শয়তানিগিরি করছে, মানে শয়তানিগিরি বলতে আর কি এই যে বড়াই মাখা।
বড়াই মাখা আর কি, বড়াই মাখা খাচ্ছে দুজনে, একা একাই করেছে, একাই একাই দুজনে মানে সুন্দর করে মেখে নিয়েছে আর কি। অনেক দিন ধরে বলছে বড়াইটা মেখে দাও মেখে দাও খাবো, তো বললাম যে পরে মাখবো, আগে রান্নাটা করে নিই তারপরে মাখছি। মানে ওর আর সহ্য হচ্ছে না আর কি, খাবে ধৈর্য কুলাচ্ছে না, তার জন্য আর কি নিজে নিজে দুজনে আর কি মাখা করে খেয়ে নিচ্ছে বড়াই মাখা আর কি। তো যাই হোক, এখন আমি বাসনগুলো মাজবো, বাসনগুলো মেজে তারপর হচ্ছে প্রীতম স্নান করবে, প্রীতম স্নান করার পর আমরা আর কি খাওয়া দাওয়াটা করবো। খিদে পেয়ে গেছে ওই জন্যে আর কি খাওয়া দাওয়া করবো তাড়াতাড়ি। আর এখন একটা এরকমই বাজে, আর খিদে পেয়ে গেছে, কারণ হচ্ছে সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি ভাত, ওই জন্য আর কি খিদেটা তাড়াতাড়ি লেগেছে। তো যাই হোক, এখন বাসনগুলো মাজি।
এইদিকে প্রীতম আর প্রীতি দুজনে চান করে নিয়েছে, দুজনে চান করে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, ওই জন্যে ওদেরকে আর কি জায়গা করে দিয়েছি বসার জন্য। ওরা এসে বসে পড়েছে খাওয়ার জন্য। আর আমি রান্নাঘর থেকে কিন্তু নিয়ে এসেছি থালাগুলো, তারপর আমিও বসে পড়বো একসাথে মিলে আর কি সবাই মিলে বসে খাবো। আর হচ্ছে আজকে বারান্দায় খাচ্ছি, বেশিরভাগই কিন্তু আমরা রান্নাঘরে খাই, আর বর্ষার সময় করে আমরা আমাদের শোয়ার ঘরে খাই। তো আজকে দুপুরবেলা একটু রৌদ্র রৌদ্র উঠেছে বারান্দাটায়, ওই জন্যে আর কি ভাবলাম তো চলো আজকে বারান্দায় খাই, বারান্দায় একটু খোলামেলা ভালো লাগে খেতে, তাই না? ওই জন্যে বারান্দায় সবাই মিলে বসে পড়লাম। আর দেখো আমরা সবাই মিলে আর কি তিনজনে মিলে আমরা এখন খাবো ভাত। দুপুর যেহেতু হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করার পর হচ্ছে আবারও বাসন বের হবে কিছু, সেই বাসনগুলো আমার মাজতে হবে। আর এরা দুজন এখন ফোন নিয়ে চলে যাবে ঘরে, কার্টুন দেখবে দুজনে বসে, বসে বলছি কেন, শুয়ে শুয়ে আর কি কার্টুন দেখবে। আর আমি হচ্ছে এখন আমার ওই টুকিটাকি কাজগুলো করে নিব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, উঠানটা ঝাড় দেওয়া বাকি আছে, উঠানটা এখন আমি ঝাড় দেবো। আর হচ্ছে এখন হাঁসগুলোও চলে আসবে, তো হাঁসের জন্য আবার এসে তোমার খাবার দিতে হবে, ওখানে গামলায় খাবার দিতে হবে, ওরা চলে আসবে এখনই আর কি, 4টা বাজে যেহেতু, তো চলে আসবে ওরা। আমি বাসন মেজে নিয়েছি। আর হচ্ছে দেখো এই যে এটা হচ্ছে একটা ট্রাইপড, এটা দিয়ে আমি এখন মানে আর কি ভিডিও করবো আর কি এরকম করে। আর সকাল থেকে যে ভিডিও আমি বানিয়েছি মানে এটা দিয়েই কিন্তু আমি বানিয়েছি, এটার মধ্যে আর কি রেখেছিলাম ফোনটা। তো এটা আমি খুব খুব মানে আমার ইচ্ছা ছিল আর কি, বলতে পারো খুব কষ্ট করে আর কি এটা কেনা আমার। মানে অনেক দিন ধরে ভাবছিলাম, অনেক দিন ধরে ভাবছিলাম যে কিনবো কিনবো, তো মানে সেরকম করে কেনা হয় না। মানে যখনই আর কি একটু টাকা জমানো হয় তখনই আর কি অন্য কোনো কাজে আর কি লাগানো হয়ে যায় আর কি ওটা, মানে তখন ওই কাজটাতে লাগাতেই হবে এরকম একটা সমস্যা চলে আসে যখন একটু একটু করে পয়সা জমানি আর কি স্টার্ট করি আমি। তো অনেক দিন অনেক দিনের পর আমি অনেক অল্প অল্প করে পয়সা জমিয়ে জমিয়ে আমি এই যে এই ট্রাইপডটা নিয়েছি। অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে আমার কাছে একটা ট্রাইপড থাকবে, এরকম করে আমি ভিডিও করব। তো অনেক দিনের অপেক্ষার পর ফাইনালি এটা আমার আজকে হাতে কিনে নিয়ে নিয়েছি আমি। এটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি।
একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু আমি এটা অর্ডার করেছি, একটু একটু করে টাকা জমিয়ে তারপরে গিয়ে আমি এটা নিলাম। তো কেমন হয়েছে ট্রাইপডটা তোমরাও জানাবে। আর কী রকম এই ট্রাইপডটা, মানে আমার তো নতুন এটা, এটা তো আর কোনোদিন ইউজ করিনি, আজকে ফার্স্ট ইউজ করছি এটা দিয়ে আর কি ভিডিও করছি। জানি না কীরকম হবে, এমনিতে আমার মনে হচ্ছে আর কি ভালোই আছে, কারণ কোনো কিছু অসুবিধা মানে মনে হচ্ছে না আমার, মানে সুবিধাই আছে আর কি এটা দিয়ে আর কি ব্লগ করা, তাই আমার এটা ভালোই লাগছে। তাও লাস্টিং কতদিন দিবে সেটা তো আমি জানি না, তো তোমরা যদি কেউ ইউজ করে থাকো এটা মানে কীরকম আমাকে একটু জানিয়ে দিও কীরকম ট্রাইপডটা। আমার তো মনে হচ্ছে ভালো, যাই হোক লাস্টিং কতদিন দেয় সেটাই হচ্ছে দেখার ব্যাপারটা। এই কাপড়টাও শুকিয়ে গেছে আমার, সত্যি অনেকদিন পর অল্প অল্প করে টাকা মানে জোগাড় করে যেটা আমি নিয়েছি না, খুব খুশি আমি, খুব ভালো লাগছে আর কি। তো চলো এখন জামা কাপড়গুলো আছে, আবার কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছি আর কয়েকটা আছে সেগুলো আনতে হবে। আর হচ্ছে উঠানটা ঝাড় দিব এখন। চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পারলে বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো সবাই।
আর দেখো ট্রাইপডটা কিন্তু আমার খুবই দরকার, যেহেতু আমি ব্লগ করি, ইউটিউবে এসছি ভিডিও বানানোর জন্য আর কি, ব্লগ শ্যুট করব, ইউটিউবে কাজ করছি যেহেতু, তো সেই জন্যে কিন্তু আমার এই ট্রাইপডটার খুবই দরকার ছিল। ওই জন্যে আমি কিন্তু একটু একটু করে টাকা জমিয়ে এই ট্রাইপডটা নিয়েছি। তো সারাদিনে আবারও দেখো উঠানে অনেক পাতা পড়ে গেছে, যেহেতু উঠানটা নোংরা হয়ে আছে তাই আর কি বিকেলবেলা উঠানটাও একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পর হচ্ছে হাঁসগুলোর আসার কিন্তু সময় হয়ে গেছে, তো হাঁসগুলোর যেহেতু আসার সময় হয়ে গেছে তার আগেই আমি ওদের খাবারটা রেডি করে রাখছি গামলায়। আর হাঁসের জন্য কিন্তু আমি এক্সট্রা করে রান্না করি, এক্সট্রা করে ভাত রান্না করি, মানে মোটা চালের যে ভাতটা থাকে সেটা রান্না করে রাখি ওদের জন্য। দুদিনের ভাত একসাথে রান্না করে রাখি, আর নষ্ট হয় না, এখন যেহেতু ঠান্ডা ওই জন্য কিন্তু নষ্ট হয় না, তাই বেশি করে একটু রাখি। আর হচ্ছে টাইম টাইম ওদেরকে ভাত দিতে থাকি আর কি।
সব কাপড় শুকিয়ে গেছে, যেহেতু রোদ ছিল না, অনেকটাই রোদ পড়ছে কিন্তু এখন গরম লাগে। এখন সকালবেলা উঠে সোয়েটার আর কি খুলে রাখি আর কি, এরকম আর কি, একটু বেলা হলে আর কি সোয়েটার খুলে রাখা যায় আর কি। এখন আর বেশি কিন্তু ঠান্ডা নেই, একটু গরম গরম কিন্তু লাগে, তাই না? রাতে করেও দেখবে তোমরা গরম লাগে কিন্তু। জামা কাপড়গুলো সব একদম আমার শুকিয়ে গেছে, ভালো লাগলো। যদি না শুকায় না, একটু একটু ভিজে ভিজে থাকে, তো এই বারান্দাগুলো আমাকে দিতে হয়, বারান্দায় মেলে দিতে হয়, ভালো লাগে না, তাই না? একদিনে জামা কাপড় শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগে, 2-3 দিন ধরে আর কি শুকায় যেগুলো, ওগুলো ভালো লাগে না, পড়ে থাকে।
সন্ধ্যা হওয়ার দিকে, সন্ধ্যা হচ্ছে তাই জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। এদিকে ওইদিকে এলোমেলো করে জিনিসপত্র পড়েছিল সেটা আর কি, সেগুলো আর কি গোছ গাছ করে রাখছে। চেয়ারটা দেখো বাইরে রেখে দিয়েছে, তো রাখাই আছে এটা, এটাকে ঘরে ঢুকাচ্ছি, আর না হলে বাইরেই পড়ে থাকবে ওটা, ওই জন্য ঘরে ঢুকিয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপরে ওইদিকে বাইরে গিয়ে দেখি দেখো ওরা এসেও পড়েছে খাওয়ার জন্য, টাইম টু টাইম এসে পড়ে এরা খাওয়ার জন্য। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, এখন খেয়ে দিয়ে ঘরে ঢুকবে। আর এই মানে হাঁসের গেটটা ওরা বন্ধ করে দিয়েছিল প্রীতম, তো এক হাত দিয়ে খুলতেই পারছিলাম না, এত টাইট হয়ে আছে জিনিসটা, খোলাই যাচ্ছিল না। ওরা ওইদিকে খাচ্ছে, পরে আমি ক্যামেরাটা অফ করে তারপরে হচ্ছে ওদের হাঁসের আর কি গেটটা খুলে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে আর আমার মেয়ে দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, তুলসী তলা দিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে ঘরে দিচ্ছে ও। কিন্তু মেয়ে থাকলে কিন্তু এটাই একটা সুবিধা, মানে ঠেকা বেঠাকা আর কি ওদের দ্বারা আর কি করানো যায় কিছু হলো কাজ।
তো বন্ধুরা, রাতের রান্না কিন্তু আমার হয়ে গেছে। রাতের রান্না কিন্তু আমি করে রেখেছি। এখন সন্ধ্যা লেগে গেছে। আমার ছেলে গেছে প্রাইভেটে, প্রাইভেট থেকে আসবেও একটু পরে আসবে ও। আর এখন হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়া শেষ, আমার মেয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে। তারপরে এখন হচ্ছে আমার মেয়েকে এখন আমি পড়াবো। প্রীতম একটু এসে একটু রেস্ট করবে, তারপর হচ্ছে মানে প্রাইভেটে কি করিয়েছে একটু অঙ্ক করবে, তারপরে আর কি মোবাইল টোবাইল একটু দেখবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, সেরকম আর কোনো কাজ নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকু বন্ধুরা। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তোমরা কেউ জানাও না, ভালো লাগে না ওই জন্য। তো প্লিজ জানাও একটু যে কেমন হয়েছে ব্লগটা, কেমন লেগেছে তোমাদেরকে। আর প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।